আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, খুলনা এবং বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকা নামাজের সময়সূচি। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা চব্বিশ মিনিট, শেষ ছয়টা বিয়াল্লিশ মিনিট। জুমা শুরু বারোটা নয় মিনিট, শেষ তিনটা সাতান্ন মিনিট। আসর শুরু তিনটা আটান্ন মিনিট, শেষ পাঁচটা তেত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা চৌত্রিশ মিনিট, শেষ ছয়টা বায়ান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা তেপ্পান্ন মিনিট, শেষ পাঁচটা তেইশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে ছয়টা আটান্ন মিনিট পর্যন্ত, দুপুর বারোটা তিন মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা আঠারো মিনিট থেকে পাঁচটা তেত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ বরিশালের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা বাইশ মিনিট, শেষ ছয়টা চল্লিশ মিনিট। জুমা শুরু বারোটা নয় মিনিট, শেষ তিনটা উনষাট মিনিট। আসর শুরু চারটা, শেষ পাঁচটা ছয়ত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা সাতত্রিশ মিনিট, শেষ ছয়টা তেপ্পান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা চুয়ান্ন মিনিট, শেষ পাঁচটা একুশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা একচল্লিশ মিনিট থেকে ছয়টা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, দুপুর বারোটা তিন মিনিট থেকে বারোটা আট মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা একুশ মিনিট থেকে পাঁচটা ছয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামে ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা ষোলো মিনিট, শেষ ছয়টা চৌত্রিশ মিনিট। জুমা শুরু বারোটা তিন মিনিট, শেষ তিনটা চুয়ান্ন মিনিট। আসর শুরু তিনটা পঞ্চান্ন মিনিট, শেষ পাঁচটা ত্রিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা একত্রিশ মিনিট, শেষ ছয়টা আটচল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা উনপঞ্চাশ মিনিট, শেষ পাঁচটা পনেরো মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে ছয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা সাতান্ন মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা পনেরো মিনিট থেকে পাঁচটা ত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা ছাব্বিশ মিনিট, শেষ ছয়টা চৌচল্লিশ মিনিট। জুমা শুরু বারোটা তেরো মিনিট, শেষ চারটা দুই মিনিট। আসর শুরু চারটা তিন মিনিট, শেষ পাঁচটা উনচল্লিশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা চল্লিশ মিনিট, শেষ ছয়টা ছাপ্পান্ন মিনিট। ঈশা শুরু ছয়টা সাতান্ন মিনিট, শেষ পাঁচটা পঁচিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় ছয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা, দুপুর বারোটা সাত মিনিট থেকে বারোটা বারো মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা চব্বিশ মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত।
এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ ছাব্বিশ রজব চোদ্দশত সাতচল্লিশ হিজরি, রোজ শুক্রবার, দুই মাঘ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন সালমা শাকিলা। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ, বরিশাল। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য বরিশাল থেকে। আপনাকে অবশ্য আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ বরিশাল থেকে যে যুক্ত রয়েছেন সেটি আমাদেরকে জানানোর জন্য। আপনি আশা করি আপনি প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকবেন কমেন্ট করে। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্ল্যাশ। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন আরজুমারি। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আপনাদের দুনিয়া এবং আখিরাতের শান্তির জীবন দান করুন, আমিন। আরও যারা রয়েছেন, অনেকেই আছেন নামাজের সময়সূচি শুনেন কিন্তু কমেন্ট করেন না। আপনারা কমেন্ট করবেন। আপনারা যদি কি কমেন্ট করবেন সেটি বুঝতে না পারেন, তাহলে শুধুমাত্র আপনার যে অঞ্চল থেকে আপনি শুনছেন সেই অঞ্চলের নামটি শুধু লিখে দিবেন, তাহলেই আমরা বুঝতে পারবো যে ওই জায়গা থেকে আমাদের নামাজের সময়সূচিটি শুনেন এবং আমাদের উচিত ওই জায়গার নামাজের সময়সূচি বলা। তাহলে ইনশাল্লাহ আমরা শত কষ্ট হলেও আপনার অঞ্চলের নামাজের সময়সূচি জানিয়ে দিব ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহ সমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।